সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে একটি স্বচ্ছ পানি প্রবাহিত একটি ঝর্ণার উপর দিয়ে চলে যাচ্ছি, নিয়ে প্রবেশ করব একটি জঙ্গলে। ওই দেখুন চিংড়ি মাছটি খুব সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা চলুন আমরা প্রবেশ করি বনে। আপনারা জানেন বনে প্রবেশ করার কারণই হচ্ছে বিভিন্ন ঔষধি গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়া। আর এই জঙ্গলে প্রবেশ করলে আমরা অনেক ধরনের পোকামাকড়, প্রজাপতি, গাছপালা এবং প্রাকৃতিক বিভিন্ন দৃশ্য দেখে দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি, জানতে পারি। আমরা প্রবেশ করলাম এই জঙ্গলে আপনাদের নিয়ে। এই জঙ্গলে যথেষ্ট সাপ বিচ্ছু রয়েছে, খুব সতর্কতার সাথে আমরা অগ্রসর হতে হবে। ওই যে দেখছেন আপনারা বড় বড় পাতা, ওইগুলো হচ্ছে এক ধরনের বড় বাসক জাতীয় উদ্ভিদ, যাকে অনেকে রাম বাসকও বলে থাকে। রয়েছে বিভিন্ন ধরনের আদা জাতীয় উদ্ভিদ, হরিণ পায়া রয়েছে। হরিণ পায়া একটি খুব ভালো একটি ঔষধি গুণসম্পন্ন ওষুধ, ঔষধি গাছ। এর মূল এর বিভিন্ন কন্দ থেকে গ্যাস্ট্রিকের ঔষধ তৈরি করা হয়। একটি চিংড়ি মাছ ধরলাম। একটু আগেই এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে, পানিও নিচে নেমে গেছে। তারপর আমি এই বনে প্রবেশ করছি। আর পান বৃষ্টি হওয়ার পরে পানিটা দ্রুত নেমে যায়, আর দ্রুত নেমে গেলে এই ঝর্ণার মধ্যে বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ পাওয়া যায়। আর এই পাহাড়ি মাছ খুবই সুস্বাদু খেতে। এক সময় আমরা যখন এই পাহাড়ে গরু চড়াইতাম, তখন অনেক রাখাল একত্র হয়ে এখানে নদীর ঝর্ণার উজানে বাঁধ দিয়ে যখন নিচু এলাকা পানিশূন্য হয়ে যেত তখন আমরা এই ছোটো মাছ ধরতাম। অনেকে বাড়িতে নিয়ে আসতো। কোনো কোনো সময় এই পাহাড়ে খড়কুটো বা লাক লাক পাহাড়ের লাকড়ি ব্যবহার করে ওগুলা রান্না করেও খেয়ে নিত। একটি কালো আদার গাছ আপনারা দেখছেন, এখন জুলাই মাস, ফুল আসছে কিন্তু পরিপক্ক এখনো হয়নি। আসলে প্রকৃতিতে যেভাবে হয় চাষ করলে এভাবে হয় না। এমন পরিবেশ সৃষ্টি করা কৃত্রিমভাবে সম্ভব নয়। দেখুন কী ধরনের একটি পরিবেশে এই গাছটি জন্ম নিয়েছে। উপরে ছায়াযুক্ত বড় বড় গাছ, নিচে ঝর্ণা, পানিও বেশ থেমে থাকে না, দ্রুত নেমে যায়। এমন স্থানেই বিশেষ করে এই উদ্ভিদগুলো জন্মে থাকে। কালো আদা সাদা সাদা এবং কালো দুইটি জাত রয়েছে। গাছ দেখতে একই রকম, পাতাও দেখতে একই রকম, কিন্তু কালো যেটি ওইটির গাছটি হচ্ছে সাদা। আর সাদা আদার গাছটি দেখুন আপনারা, সাদা, দেখতে একই রকম। কবিরাজি কাজের জন্য অনেকেই আমার কাছ থেকে এই কালো আদা সংগ্রহ করে থাকে। তবে এখন পাহাড়ে ওগুলা তেমন পাওয়া যায় না। দুইটি একটি গাছ সারা পাহাড় খুঁজে পাওয়া যায়। আর পাহাড় উজাড় হয়ে যাওয়ায় এখন তো নেই বললেই চলে। পাহাড়ের এই অংশটুকু রাবার বাগান হওয়ায় কিছুটা ছোট ছোট ঔষধি গাছগুলো এখনও কোনো মতে ঠিকই আছে। আমরা মাঝে মধ্যে এইগুলির জন্য আসতে হলে অনেক দূর চলে আসতে হয়। এটা হচ্ছে একটি পরিত্যক্ত রাবার বাগান, এখান থেকেই আমরা ওগুলি সংগ্রহ করছি। বন্ধুরা, আপনারা দেখছেন বিভিন্ন ভেষজ উদ্ভিদে পরিপূর্ণ একটি জঙ্গল। আর এতক্ষণ আপনাদেরকে এই জঙ্গলে নিয়ে ঘোরাঘুরি করলাম। আমরা এখন বাইরে চলে যাব।
ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগে। আপনারা যদি আসেন তাহলে নিজের চোখে দেখতে পারেন প্রাকৃতিক এই দৃশ্য। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি আপনারা দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি এখানে সমাপ্তি দিচ্ছি। বন্ধুরা, আসসালামু আলাইকুম।